আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওটি একটি চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটিতে আমি দেখাবো আপনি কেন অন্য অন্য অ্যান্টি ডিটেক্টগুলো ইউজ করা বাদ দিয়ে শুধু Browserstack ব্যবহার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো অন্যান্য অ্যান্টি ডিটেক্টগুলা যারা কুকি ইউজ করেন তারা তো জানেন। তো এখন বর্তমান সিস্টেম হচ্ছে আপনি যতটা অ্যাডভান্স, আপনার থেকে অনেক বেশি অ্যাডভান্স নেটওয়ার্কগুলা, ঠিক আছে? তো নেটওয়ার্কগুলো অ্যাডভান্স হওয়ার কারণে তারা অনেকগুলো জিনিস আইডেন্টিফাই করতে চায়। যেমন ধরেন আপনার ডিভাইসের আইএমআই নাম্বার বা ম্যাক নাম্বার, এগুলো এখন অনলাইনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে পৃথিবীতে কতগুলা ডিভাইস এবং কতগুলো ম্যাক অ্যাড্রেস, এগুলো সার্চ দিলেই বের হয়ে ইনভ্যালিড কোনটা ভ্যালিড কোনটা এগুলো চলে আসে। তো যদি কোম্পানি আপনাকে ছাড় না দেয় তাহলে আপনি, তারা যদি ধরতে চায় এনিহাও তারা আপনাকে ধরতে পারবে, বাট যদি ছাড় দেয় সেক্ষেত্রে আলাদা বিষয়। তো তারপর অনেকে অনেকভাবেই করে। তো এখন বিষয়টা হচ্ছে আমি Browserstack কথা বলতেছি এই কারণে, Browserstack আপনাকে রিয়েল ডিভাইস প্রোভাইড করবে। যেমন ধরেন আপনি এখান থেকে একটা ডিভাইস যখন ইউজ করলেন, ইউজ করে এই ডিভাইসটা থেকে যখন বের হয়ে যাবেন বা এই ডিভাইসে যখন আবার ফেরত আসবেন, আর একটা নতুন একটা রিসেট করে তার একটা নতুন ডিভাইস আপনাকে দিবে। এ কারণে আপনি যে কাজটাই করেন, যেমন ধরেন আমি যদি এই ব্রাউজারটাকে বা এই ডিভাইসটাকে ইউজ করে একটা যদি অ্যাপ ইনস্টল করি, তো এখানে আমার ইয়া করাই আছে, কি বলে এটাকে, প্লে স্টোরে জিমেল লগ ইন দেওয়া আছে। তো আপনারা যারা কাজ করবেন তারা প্লে স্টোরে অবশ্যই জিমেল লগ ইন দিয়েই তো করতে হবে, এটা আপনারা জানেন। তো এখন আমি আপনাদের অ্যাপ ইনস্টল করে দেখাই। তো ধরেন আপনি অ্যাডসেন্স লোডিং করেন, অ্যাডসেন্সের একটা অ্যাডে ক্লিক দিছেন বা অ্যাপ ইনস্টলের একটা অ্যাডে ক্লিক দিছেন, সেখান থেকে আপনাকে অ্যাপ ইনস্টল করতে বলছে। পরে যখন আপনি ইনস্টল করলেন না, তো তখন দেখা গেল যে এটা ইনভ্যালিডে পড়ে যায়। তো আপনি যদি এখান থেকে পারেন যে একটা অ্যাপ ইনস্টল করে নিলেন, তখন আপনি ভ্যালিড হয়ে গেলেন। এই যে বিষয়গুলা, এবং আপনি অ্যাপটা ইনস্টল করার কারণে আপনার ওখানে সিপিসিটা অনেক হাই হয়ে যাবে। তা আমি যদিও বা অ্যাডসেন্স লোডিং এর বিষয় এখানে বলতেছি না, বা আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে যে Cpa এর বিষয়। তা আমরা মূলত যে কাজটা করি যে Cpa এর যে অ্যাপ ইনস্টলের অফারগুলো, এটাতে খুব ভালো হয়, কারণ অ্যাপ ইনস্টলগুলো যথারীতি সবাই করে না। কেন করে না? তো আসলে একটা এই ডিভাইসগুলোতে অ্যাপ ইনস্টল করা অনেকটা ক্রিটিক্যাল হয়ে যায়। বাট Browserstack দিয়ে যখন আপনি যে কোনো Cpa এর অফারের অ্যাপ ইনস্টল অফার নিয়ে কাজ করবেন, তো এটাতে আসলে অ্যাডভার্টাইজাররা একটু মানে ইয়া থাকে, মৃদু থাকে, বা তারা একটু ছাড় দেওয়ার মন মানসিকতা থাকে। কারণ এই অফারগুলা কনভার্সন আসে না তা না, আসে, বাট যদি আপনি করেন এগুলো আসলে ফেক ইতিপূর্বে খুব একটা যে হয়েছে তা না। এটা এই অ্যাপ ইনস্টলের অফারগুলো ফেক। যারা Browserstack দিয়ে বলতে গেলে যারা ব্লু স্ট্যাক বা অন্যান্য যে ইমুলেটরগুলো ইউজ করে করতো, এখন সেগুলো আসলে এটা আপনার চলে আসছে এবং তারা ধরতে পারে। বাট আপনি এই Browserstack এর ডিভাইসগুলো দিয়ে যখন ইনস্টল করবেন তখন আসলে এটা ধরার চান্স খুব কম, কারণ এই ডিভাইসগুলো রিয়েল ডিভাইস এবং এগুলোতে কুকি থাকে এবং এগুলো হচ্ছে আপনার রিয়েল আপনাকে একটা আইএমআই নাম্বার দিবে। ইনফ্যাক্ট এখানে সিম লাগাও থাকে এই ডিভাইসগুলোতে, যদিও বা এই অপশনগুলো রাস্টিকেট করা থাকে, এই অফার রাস্টিকেট করা থাকে। এবং এখানে আপনার রিয়েল ডিভাইস যেগুলো আছে, আপনি যদি রিয়েল ডিভাইস ফিচারও আছে আপনার, ওরা আপনাকে সিম ব্যবহার করতে দিবে, SMS করতে দিবে এবং ছবি তুলতে দিবে, সবই করতে দিবে ওই রিয়েল ডিভাইসগুলো থেকে। তাই আপনি যদি মনে করেন যে এই Browserstack এর ডিভাইসগুলোকে ব্যবহার করে আপনি ভালো বা অন্য যে কোনো ধরনের কাজ করেন, এবং শুধু তাই না, আপনারা এই ডিভাইসগুলো ব্যবহার করে এখানে গুগল অ্যাডস, বিং, তারপরে আপনার বিভিন্ন টাইপের যে ইয়াগুলো আছে, বা ধরেন ফ্রি ক্যাশে কাজ করতে পারেন, বিভিন্ন টাইপের সার্ভে টার্ভেগুলো যেগুলো আছে এগুলো করতে পারেন, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি কিভাবে একটা অ্যাপ ইনস্টল করতে হয় এখানে, বা কিভাবে করলাম আমি, দেখলেন আপনারা, আপনাদের সামনেই করলাম। এখানে অ্যাপ ইনস্টল হয়ে গেল এবং আমি অ্যাপটাকে রেজিস্ট্রেশন করতেছি। তো এখানে সুন্দরভাবেই আর কি কাজগুলো করা যায়। তো যারা এখানে ইয়াতে করতে চান, মানে এই Browserstack নিয়ে কাজ করতে চান, Browserstack এর যদি আপনাদের ইউজার লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে সাইডে যে দাম দেওয়া আছে তার থেকে আমি অনেক কম দামে আপনাদের এবং ডিসকাউন্টে দিয়ে এই ডিভাইসগুলো আপনাকে আমি প্রোভাইড করতে পারবো বা ইউজার প্রোভাইড করতে পারবো, ঠিক আছে। এবং সেই ইউজার ব্যবহার করে আশা রাখি আপনারা ইনশাল্লাহ মোটামুটি ভালো অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। এবং শুধু এটাই না, আপনারা এখান থেকে একটা গ্যারান্টি সহকারে বলতে গেলে এমনভাবে বলা যাবে না, আপনি এখান থেকে কাজ করলে আপনার ধরা খাওয়ার চান্স খুবই কম। ধরেন Browserstack বা বলতে গেলে আপনার অন্য অন্য যে অ্যান্টি ডিটেক্ট গুলো আছে ওগুলো ব্যবহার করে আপনার ওখানে যে ধরা খাওয়ার চান্স যতটা থাকবে তার থেকে অনেক অনেক কম। অর্থাৎ এখানে আপনার ধরা খাওয়ার চান্স থাকবে ওখানে ওগুলোতে যদি 10% থাকে ধরা খাওয়ার চান্স, এখানে আপনার 5%, তার মানে আরো কম। তাই আমি আপনাদের বলবো, আপনারা যারা যে ধরনের কাজই করতে চান এগুলোকে আপনারা বা আপনাদের, আমি তো আর জানি না সবাই কে কি ধরনের কাজ করে, তো আপনারা আরো আপনাদের যাদের জানা আছে এবং অন্য কাজ করার আপনারা হয়তো বা অভিজ্ঞতা রাখেন, তো তারা চাইলে এখান থেকে এই জিনিসটাকে অ্যাপ্লাই করে ইউজ করে কাজ করতে পারেন। আমি মনে করি যে আপনারা এখান থেকে ফল পাবেন এবং এখান থেকে আপনারা রেজাল্ট মোটামুটি একটা ভালো রেজাল্ট বের করে নিয়ে আসতে পারবেন। তো এই ছিল। তো যারা আসলে এটার জন্য প্রয়োজন মনে করবেন তারা আমাকে নক করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের এক মাসের জন্য হোক বা 15 দিনের জন্য হোক চাইলে আমি এখান থেকে আপনাদের সুবিধা মতো দিয়ে দিতে পারবো। বা আপনারা যারা চান যে ভাই টেস্ট করব এক সপ্তাহের জন্য দেন, একেবারে মিনিমাম বাজেট টেস্ট পারপাসে, কারণ আপনি যখন এটা বুঝবেন যে এটা রেজাল্ট ভালো, তখন তো আপনি অবশ্যই এটা নিতে চাইবেন বা করতে চাইবেন। তাই টেস্ট পারপাসে আপনারা চাইলে এক সপ্তাহের জন্য নিয়ে ব্যবহার করে দেখতে পারেন। আমি আপনাকে বলবো না যে শুরুতেই এক মাসের জন্য নেন, কারণ এমন হইতে পারে যে আপনাদের কাজটা এখান থেকে নাও হইতে পারে, বা হইতে পারে দেখা গেল যে আপনারা যে কাজ করতেছেন তার থেকে আরো ভালো রেজাল্ট পাইতে পারেন। তাই এক সপ্তাহ যখন আপনারা ইউজ করবেন, পরে এটা আসলে সম্পর্কে আপনাদের একটা পজিটিভ একটা ফিডব্যাক চলে আসবে এবং আপনারা এটা নিতে উৎসাহ বোধ করবেন। তাই আমি আপনাদের এই জিনিসটা প্রোভাইড করব, আপনারা নিয়ে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।